হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটার নাম হচ্ছে একটা সাপোর্ট। তো এটা সাপোর্ট দিয়ে কি করে আপনাদেরকে একটু বলি। তো এটাই হচ্ছে আপনার যেরকম আপনার সৌদি আরবে বর্তমানে যে যে জায়গায় আপনার গ্যাসের পাম্প আছে, ওই জায়গায় আপনার পাইপ আছে না, পাইপ, ওই পাইপ কিন্তু এটার উপরে রাখে অথবা এক সাইডে রাখে, এটা দিয়ে কিন্তু সাপোর্ট দেওয়া হয়। তো নিচে দেখেন এই বাড়িটা ওয়ালিং করতেছে, এটা হচ্ছে ওয়ান জি ওয়ালিং। তো ওয়ান জি ওয়ালিংটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করছে। আর প্রবাসীর বাইরে দেখেন এইরকম ভাবে কাজ করে, দেখেন নিচে বসে দেখেন কত কষ্ট করতেছে দেখেন গাইস। আর এই মেশিনটা দিয়ে দেখেন কত সুন্দরভাবে সাফাই করতেছে। তো আপনাদেরকে একটু দেখাই। তো বাইটা দেখেন এখানে কিন্তু এখানে এই সাইড দিয়ে কিন্তু আপনার ওয়ান জি ওয়ালিং করছে। তো এই বাইটাকে আমি বলতেছি বা একটু সাফ, এটা একটু সাফ করে দেওয়ার জন্য। তো বাইটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু সাফ করে দিতেছে। তো আপনারা একটু দেখেন গাইস কেমন হলো ওয়ালিং, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাইটার জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।